Hello friends, welcome to my channel Shades of Colour Art Channel. তো আগের দিন আমি যে গ্রীষ্মকালের দৃশ্যটা এঁকেছিলাম, আজকে তারই কালারিং পার্ট নিয়ে চলে এসেছি। তো এখানে আমি ব্যবহার করছি ক্যামেলের অয়েল প্যাস্টেল 50 শেডস। কিন্তু আমি এত কমন কালার এখানে ব্যবহার করেছি যে তোমরা যে কোনো কালার সেটেই এই কালারগুলো পেয়ে যাবে। আমি প্রত্যেকটা কালারের নাম বলে দেবো এখানে এবং তার অল্টারনেট কালারটাও বলে দেবো যে এই কালারটা না থাকলে তোমরা কোন কালারটা আর ব্যবহার করতে পারো। তো এখানে প্রথমেই আমি আকাশটা করে নিচ্ছি। তো আকাশে আমি ব্যবহার করেছি সেরুলিয়ান ব্লু হিউ বা ডিপ নীল যে রঙটা, সেই রঙটা। তো তোমাদের কাছে যদি এই রঙটা অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা আকাশি রং দিয়েও কিন্তু আকাশটা করতে পারো। সেক্ষেত্রে একদম ওপরের দিকটা একটু বেশি ডিপ করে করবে এবং আস্তে আস্তে নিচের দিকটা হালকা করে দেবে। দেখো আমিও কিন্তু এই রঙটা সেভাবেই করেছি। আর সূর্যের ঠিক ওপরের দিকের আকাশটা কিন্তু আমরা ছেড়ে দেবো, ওটা আমরা পরবর্তীকালে রং করব। তো এবার চলে আসি আমরা গাছে। তো গাছের পাতাগুলো প্রথমে আমরা লাইট গ্রিন বা হালকা সবুজ করে নিচ্ছি। দেখো এবার পাতার ফাঁকে ফাঁকে যে অংশটা রয়েছে সেখানে আমরা ডিপ সবুজ দিয়ে ভরাট করে দিচ্ছি। যতটা পোর্শন পারবে তোমরা ডিপ সবুজ দিয়ে এভাবে ভরাট করে দেবে, এতে করে প্রত্যেকটা পাতা আলাদা আলাদা বোঝা যাবে। এবার নদী তীরে যে আরেকটা গাছ আছে ডবল লেয়ারে, সেই গাছটা করব। দেখো নিচের দিকটা আমরা হালকা সবুজ দিয়ে করছি। এরপর আরেকটা হালকা রং আছে আমার কাছে, এই রংটার নাম ইয়েলো গ্রিন। তো এই কালারটা যদি কারো কাছে না থাকে তাহলে তারা লেমন ইয়েলো দিয়ে ওই লাইট গ্রিনটাকে মিশিয়ে দেবে। নিচে যেটুকুনি ফাঁকা অংশ ছিল সেখানে আমি দিয়েছি ডিপ সবুজ। এবার সূর্যটা একদম লাল টকটকে কালার করে নিচ্ছি দেখো। এবার ঠিক তার ওপরে চারিদিকে একটু ডিপ করে দিচ্ছি কমলা রংটা। তারপরে দিচ্ছি ডিপ ইয়েলো কালারটা। ডিপ ইয়েলো কালারটাও ওই একই রকমভাবে চেপে চেপে করব। এবং একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু প্রত্যেকটা রং একটা রঙের ওপর দিয়েই শুরু করছি। এখানে ডিপ ইয়েলো কালারটাও কিন্তু আমি অরেঞ্জ কালারের ওপর দিয়ে স্টার্ট করেছিলাম। তো এরপরে দিচ্ছি আমরা কমন ইয়েলো কালারটা। তো এটাকেও আমরা ওই আগের ইয়েলো কালারের ওপর দিয়েই কিন্তু দেওয়া শুরু করেছিলাম এবং চারিদিকে একটু স্প্রেড করিয়ে দেবো দেখো আস্তে আস্তে। এবার দিচ্ছি লেমন ইয়েলো। লেমন ইয়েলোটাকেও ওই আগের ইয়েলো কালারের ওপর দিয়ে শুরু করে এবং চারপাশটা একটু স্প্রেড করে দিচ্ছি। এবং দেখো এটা যেহেতু লাস্ট কালার তাই একটু হালকা হালকা করে চারিদিকে ছড়িয়ে দেব, হালকা মানে সূর্যের অরাটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। বিকেলবেলা যেরকম হয় আর কি, আকাশটা একটু হলুদ হয়ে আসে, তো সেই ব্যাপারটা দেখানোর চেষ্টা করেছি এখানে।
তো দেখো আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে যত ওপরের দিকে যাচ্ছে। তো এখানে একটা কথা খেয়াল রাখবে যে এই হলুদ রংটা করতে করতে আবার নীল রং অবধি উঠে যেও না, কারণ নীল আর হলুদে মিশে কিন্তু সবুজ হয়ে যায়, আর আকাশে কিন্তু সবুজ রং হয় না। তো তাহলে এক্ষেত্রে নীল আর হলুদ রং কিভাবে মেশাবো? অবশ্যই সাদা রং দিয়ে। তো দেখো আমিও কিন্তু তাই করেছি। এবার একটা অরেঞ্জ কালার নিয়ে নিয়েছি এবং সূর্যের অরাটা দেখানোর জন্য সূর্যের চারিদিকে দেখো কীরকমভাবে হাফ সার্কেল রাউন্ড রাউন্ড করে দিলাম আমি। তো এতে কি হবে যে সূর্যের যে একটা তেজ বা আলোর বিচ্ছুরণ ঘটছে সেটা খুব ভালোভাবে বোঝা যাবে। এবার যে লাল রংটা দিয়ে আমি সূর্যটাকে এঁকেছিলাম সেই লাল রংটা দিয়ে সূর্যের ওই চারপাশের আলোর রেখাগুলোকে এঁকে দেব। আবারও আমি ডিপ হলুদ রংটা নিয়ে নিয়েছি এবং সূর্যের ওই অরাগুলোর মাঝখানের জায়গাগুলোতে একটু ঘষে দিলাম। তো আমার কাছে একটা গ্রে গ্রিন কালার ছিল, তো আমি গাছের এই পোর্শনটা ওই গ্রে গ্রিন কালার দিয়ে করছি। তো তোমাদের কাছে যাদের গ্রে গ্রিন কালার নেই তারা কি করবে, তাদের কাছে যদি অলিভ গ্রিন থাকে তাহলে সেটা দিয়ে করতে পারো, বা স্যাপ গ্রিন থাকলে স্যাপ গ্রিন দিয়ে করতে পারো, আর যদি না থাকে তাহলে লাইট গ্রিন দিয়ে করবে, কোনো অসুবিধা নেই। তো গাছের বিভিন্ন শেড দেখানোর জন্যই আমরা গাছে বিভিন্ন রকমের রং ব্যবহার করছি। এবার আমি ব্যবহার করছি ইয়েলো অকার। তো ইয়েলো অকার দিয়ে আমি গাছের যে বাকি পোর্শনগুলো রং করা হয়নি সেগুলোতে রং করে দেব। অবশ্যই বাঁ দিকটা ছেড়ে, কারণ বাঁ দিকটা একটু ডিপ দেখানোর চেষ্টা করছি, সেই জন্য বাঁ দিকে আমি কিন্তু ব্রাউন কালার ব্যবহার করব। এরপরে আমি ব্যবহার করছি ইন্ডিয়ান রেড বা লালচে ব্রাউন রংটা। তো এখানে একটা জিনিস খেয়াল করো, আমাদের সূর্যটা যেহেতু ডান দিক থেকে আলো দিচ্ছে তাই গাছের ডান দিকের পোর্শনটা কিন্তু হালকা হবে। আমরা এখানে যত ঘর বাড়ি মানুষজন আঁকবো তারা সেই সূর্যটাকে খেয়াল করেই কিন্তু শেডিংগুলো করব। সূর্যের দিকের পোর্শনে লাইট পড়ছে তাই ওখানে হালকা রং হবে এবং অপোজিট পোর্শনে লাইট পড়ছে না তাই ডিপ রং হবে। আমি এখানে দেখো গাছটার মধ্যে ইন্ডিয়ান রেড কমপ্লিট করার পরে একটা ওই চকলেট ব্রাউন কালার দিয়ে কিন্তু ওই শেডিংগুলোকে করে দিচ্ছি। এবার এই শেডিংটাকে প্রমিনেন্ট করে দেখানোর জন্য আমি ব্যবহার করছি বেগুনি রং। বেগুনি রং দিয়ে গাছের কাণ্ডে যে যে পোর্শনে সূর্যের আলো পড়ছে না, ছায়া রয়েছে, সেই সেই পোর্শনগুলোকে করব। কাঁঠালের নিচের অংশটাতেও ছায়া পড়ছে, সেখানটাতেও করব। তো আমরা মেনলি বেগুনি রংটা ওই গাছের বাঁ দিকটা বরাবরই করতে থাকছি, বাঁ দিকের ডাল, বাঁ দিকের শিকড়, বাঁ দিকের কাণ্ডের অংশগুলোতে। তো তোমরা যারা এই শেডগুলোকে করতে পারছো না তারা শুধু ওই বাঁ দিকের অংশটাকে বেগুনি রং করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এবার আমি কাঁঠালটা রং করছি। তো কাঁঠালটা রং করছি আমি অলিভ গ্রিন দিয়ে। তোমাদের কাছে যদি অলিভ গ্রিন না থাকে তাহলে তোমরা স্যাপ গ্রিন দিয়ে করবে, আর স্যাপ গ্রিনও যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা লাইট গ্রিন দিয়ে করবে।
তো দেখো আমি যেভাবে পুরোটাই কিন্তু একই কালার দিয়ে করলাম, কোথাও ফাঁক রাখিনি। এবার এর থেকে একটু ডিপ কালারের যে রঙটা ছিল আমার কাছে, মানে স্যাপ গ্রিন, সেটা দিয়েই আমি কাঁঠালের বাঁদিকের অংশটাকে শেড দিয়ে নিলাম। তোমাদের কাছে যদি এই রঙটা না থাকে তাহলে তোমরা নেবে ডিপ সবুজ। এরপর পুশিয়ান ব্লু কালারটা নিয়েছি। পুশিয়ান ব্লু কালার যদি তোমাদের না থাকে তাহলে তোমরা নেবে যে কোনো ডিপ নীল। তো পুশিয়ান ব্লু দিয়ে আমি কাঁঠালটাকে প্রথমে খাঁচকাটা খাঁচকাটা করে বর্ডার দিয়ে নিয়েছি এবং মাঝখানের ওই কাঁটাগুলোকেও খাঁচকাটা খাঁচকাটা করে করে দিলাম। এবার আমাদের ছাতাটা করার পালা। তো ছাতাটায় প্রথম রঙটা আমি দিলাম বেগুনি। তো এখানে ছাতাটায় চারটে রং হবে। তো চারটে রং তোমাদের ইচ্ছা মতো যা খুশি তোমরা দিতে পারো, কিন্তু অবশ্যই পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে মাথায় রেখে। এখানে সেকেন্ড কালারটা আমি দিলাম পিঙ্ক বা গোলাপি, আর থার্ড কালারটা আমি দিলাম আকাশি। অবশ্যই আকাশি রঙটাকে একটু ডিপ করে দেব যাতে রঙের মাঝখানে ফাঁক না থাকে। আর ফোর্থ রঙটা আমি দিলাম সূর্যের যে লালটা দিয়েছিলাম সেই লালটা। আমার ছাতা রং করা শেষ। এবার আমি রং করব পিছনের ঝোপগুলো। তো ঝোপগুলোর প্রথমে যে রংটা দেবো সেটা হচ্ছে প্রুশিয়ান ব্লু। আমি ঝোপের নিচ থেকে শুরু করব, তোমরা অনেকে ওপর থেকে শুরু করো, কিন্তু না, ডিপ কালার থেকে শুরু করবে আগে, তাহলে দেখবে রংটা খুব ভালো মিশবে। তো প্রথমেই আমি যে ডিপ রংটা দিলাম সেটা প্রুশিয়ান ব্লু। দুই ধারের ঝোপেই তাই দেবো, যে যে অংশগুলো দেখা যাচ্ছে দেখো আমি প্রুশিয়ান ব্লু দিয়ে দিলাম। তো এর পরের যে রংটা দেবো সেটা হচ্ছে ডিপ সবুজ। তো ডিপ সবুজ রংটাকে আমরা ওই প্রুশিয়ান ব্লুয়ের ওপর থেকেই রং করা শুরু করব। তাহলে দেখো কি সুন্দর মিশে গেল না প্রুশিয়ান ব্লু আর ডিপ সবুজ রংটা। দুই দিকের ঝোপেই আমি কিন্তু তাই করে দিচ্ছি দেখো। তো এখানে আমি তোমাদের একটা টিপস দিচ্ছি, যখনই তোমরা অয়েল প্যাস্টেলের কোনো ঝোপঝাড় আঁকবে তখনই সবার আগে ডিপ রং থেকে শুরু করবে, মানে নিচ থেকে শুরু করবে এবং আস্তে আস্তে ওপর দিকে উঠবে, হালকা হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমি থার্ড রং ব্যবহার করছি হালকা সবুজ। তো ডিপ সবুজের ওপরের যে খালি অংশটা রয়েছে সেখানে আমি পুরোটাই এই হালকা সবুজটা করে দিচ্ছি, ওই ডিপ সবুজের ওপর দিয়ে শুরু করে দেবো রংটা করা, ঠিক আছে। দেখো আমি পুরোটা ভরাট করে দিচ্ছি হালকা সবুজ রং দিয়ে। এবার পিছনে যে গাছটা রয়েছে সে গাছটাকে আমি ডিপ সবুজ দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি এবং গাছের ওই মাঝখানের পোর্শনগুলোতে একটু ঢেউ ঢেউ করে দেবো যাতে ওই পাতার লেয়ারগুলো বোঝা যায়।
এবার ঝোপের নিচে যে নদী তীরটা রয়েছে সেই নদী তীরটা রং করব। তো এখানে আমি ব্যবহার করছি ইয়েলো অকার। ইয়েলো অকার দিয়ে আমি ঝোপের নিচ থেকে শুরু করে নিচ অবধি রং করব, শুধু নদীর দিকটা বাদ দিয়ে। নদীর দিকটায় আমি রং করছি ইন্ডিয়ান রেড বা লালচে খয়েরি। তো আমি এখানে ইন্ডিয়ান রেডটাকে দেখো কিভাবে ব্যবহার করেছি, একটু বেঁকানোভাবে ব্যবহার করেছি যাতে নদীর তীরের যে একটা ঢালু ভাব থাকে সেটা বোঝা যায়। এবার অপোজিট দিকের তীরেও কিন্তু আমি ওই একইভাবে ইয়েলো অকার ব্যবহার করলাম। এবার ওপরের দিকটা কিন্তু আমি একটু আলাদা করছি, ওপরের দিকটা আমি ব্যবহার করছি হালকা সবুজ। যেহেতু এখানে গ্রাম দেখিয়েছি তাই আমি হালকা সবুজটা ব্যবহার করলাম। এবার এই দিকের নদীর তীরের দিকটাতেও আমি ব্যবহার করছি ইন্ডিয়ান রেড বা লালচে খয়েরি। দেখো ওই রকমই একটু আড়াআড়িভাবে রেখাগুলোকে টেনেছি যাতে ওই ঢালু ব্যাপারটা বোঝা যায়। এবার একদম নদীর ধার ঘেঁষে যে মাটিটা দেখা যাবে সেখানটায় আমি একটুখানি ডিপ করে ইন্ডিয়ান রেডটা ব্যবহার করেছি। তো নদীর তীরটা আমার আঁকা হয়ে গেছে। এবার নদীটা আমরা রং করব। তো এখানে আমি নদীর রংটা করা শুরু করছি মিডিয়াম ইয়েলো দিয়ে। তো আকাশের যেহেতু রিফ্লেকশনটা নদীতে পড়বে তাই জন্য এখানে আকাশে যা যা রং ব্যবহার করেছি এখানেও তাই তাই রং ব্যবহার করব। তো দেখো সূর্যের ঠিক নিচের অংশটা আমি সাদা রংটা রেখে দিচ্ছি, যেহেতু সূর্যের একটা আলোর ছটা জলের মধ্যে পড়বে তাই জন্য আমি ওই সাদা রংটা রেখে দিচ্ছি এবং তীরের দিকটা ডিপ করে হলুদটা করলাম। এবার সামনের দিকে তীরটায় যেখানে নৌকাটা বাঁধা আছে সেখানে প্রথমে আমরা করব বেগুনি রং। এবার বেগুনি রংটাকে চারিদিকে একটু একটু করে ছড়িয়ে দেব। দেখো আমি ওই তীর বরাবর রং করতে করতে ওপরের দিকেও চলে গেলাম এবং বাঁদিকের পোর্শনটা যেখানে ফাঁকা রয়েছে, যেখানে কোনো রং করিনি, সেখানেও বেগুনি রংটাকে একটু একটু করে করে দিচ্ছি। দেখো এবার আমি ব্যবহার করছি সেরুলিয়ান ব্লু হিউ। তো তোমাদের কাছে যাদের এই রংটা নেই তারা আকাশি রংটা দিয়ে করবে। এবার এই রংটা দিয়েই আমি চারিদিকের জলটা অল্প অল্প করে রং করে নেব। তো ওপরের দিকটা যেহেতু হলুদ রং দেওয়া আছে তাই নীল রংটা খুব একটা বেশি দেওয়া যাবে না। তো আমি যেখানে নৌকাটা বাঁধা আছে সেই পোর্শনটা এবং খুঁটিটা বাঁধা এবং পিছনের দিকে তীরের অংশটা ডিপ করে করে নিয়েছি। এবার আমি সাদা রং নিয়ে নিয়েছি। সাদা রং দিয়ে প্রথমে নীল আর বেগুনি রংটাকে মেশাবো, তারপরে আস্তে আস্তে হলুদ রংটাকেও মিশিয়ে দেব। তো দেখো আমি নদীর তীরে যেই পোর্শনগুলোকে ডিপ করে করেছিলাম সেই পোর্শনগুলোকেও আমি কিন্তু সাদা রং দিয়ে আস্তে আস্তে মিশিয়ে দিলাম। দেখো কত রংটা স্মুথ লাগছে না।
এবার ব্যবহার করছি কমলা রং। তো কমলা রং দিয়ে তীরের চারিদিকটা আস্তে আস্তে ওই প্যারালালি মিশিয়ে দেব। আর যেমনই তোমাদের আগে বলেছিলাম যে সূর্যের ঠিক নিচের পোর্শনটা আমরা ফাঁকা রাখছি, মানে সাদা রাখছি, তো সেই জায়গাটা বাদ দিয়ে বাকি পোর্শনগুলোতে আমি অল্প অল্প করে কমলা রং দিয়ে দিচ্ছি। এবার লাল রং নিয়েছি একটা, সূর্যের চারিদিকে যে আলোক রশ্মিগুলো বানিয়েছিলাম তার চারিদিকটা একটু লাল করে দেব এবং হাত দিয়ে একটু স্মুথ করে দেব। এবার নিচের নদীতে যেখানে যেখানে আমি কমলা রং ব্যবহার করেছিলাম ওখানেও এই লাল রংটা অল্প করে ব্যবহার করব। তো এবার আমি একটা কটনের কাপড় নিয়ে নিয়েছি। তো জলে যে রংটা এতক্ষণ করলাম সেটাকে ঘষে ঘষে এবার স্মুথ করব। তো দেখো আমি কাপড়টা দিয়ে কিভাবে এই ব্যাপারটাকে করছি। তো এটা আমরা কেন করছি, কারণ রঙের মাঝখানের যে সাদা অংশটা থাকে ঘষার ফলে সেটা সরে যাবে এবং পুরোটাই একটা সলিড কালার হয়ে যাবে। তো দেখো কতটা স্মুথ হয়ে গেল আকাশটা এবং জলটা। এবার সামনের তীরটা রং করব। সামনের তীরে প্রথমেই দিচ্ছি ডিপ সবুজ। মেয়েটা যেখানে দাঁড়িয়ে আছে সেই জায়গায় ঘাসটাকে ডিপ সবুজ করছি এবং যে যে বর্ডার এরিয়াগুলো আছে সবটাতেই আমি কিন্তু ডিপ সবুজ দিয়ে করছি। এবার আমি ব্যবহার করছি হালকা সবুজ। হালকা সবুজ দিয়ে আমি বাকি যে সাদা অংশটা রয়েছে পুরোটাই ভরাট করে দেব। তো আমি এখানে খুব সাবধানে সবুজ রংটা করে নিচ্ছি, মেয়েটার পাগুলোকে বাঁচিয়ে, ঘাস আর নুড়ি পাথর সবগুলোকে বাঁচিয়ে। আমার হালকা সবুজ রং করাটা শেষ হয়ে গেছে। এবার একটা কটনের কাপড় নিয়ে নিচ্ছি এবং ঠিক আগের মতনই ঘষে ঘষে পুরো রংটাকে স্মুথ করে নিচ্ছি। দেখো আর কোনো সাদা অংশ ফাঁকা কিন্তু দেখা যাচ্ছে না। এবার আমি লেমন ইয়েলো কালারটা নিয়ে নিয়েছি এবং নদীর তীরের ওই ঢালগুলোকে হালকা করার জন্য আমি লেমন ইয়েলো কালারটা ব্যবহার করছি। এবার এখানে আমি একটা ডিপ সবুজ রং ব্যবহার করছি ঘাসের শেডগুলো দেওয়ার জন্য। এবার জমির ঘাসগুলো করার পরে আমরা সামনের যে বড় বড় ঘাসগুলো আছে সেগুলোকে করে দিচ্ছি ডিপ সবুজ দিয়ে। সামনের ঘাস আর পিছনের নদী তীরের ঘাসগুলোকেও ডিপ সবুজ দিয়ে করব।
তো পিছনে যে গাছটা আছে সে গাছে কাণ্ডটাকে রং করছি ইন্ডিয়ান রেড বা লালচে খয়েরি দিয়ে। তো এরপর আমি রং করতে চলেছি মেয়েটার ফ্রকটা। তো মেয়েটার ফ্রকের ওপর পোর্শনটা আমি করছি সিরুলিয়ান ব্লু হিউ দিয়ে। তোমাদের যাদের কাছে এই রংটা নেই তারা করবে বেগুনি রং দিয়ে। তো দেখো এই রংটা দিয়ে আমি কিন্তু হাতাটা বর্ডার করলাম আর টপের বাকি পোর্শনটা রং করেছি। এবার ফ্রকের নিচের অংশটা করব। তো ফ্রকের নিচের অংশটায় আমি ব্যবহার করছি রোজ পিঙ্ক কালারটা। তো তোমাদের কাছে যাদের রোজ পিঙ্ক নেই তারা লাল রং ব্যবহার করবে। তো দেখো আমি এই রংটাকে কীরকমভাবে করছি, মাঝখানে যে সাদা ডিজাইনগুলোকে আমি রেখেছিলাম সেগুলোকে কিন্তু বাদ দিয়ে আমি এই কালারটাকে কমপ্লিট করছি। তো আমার ফ্রকটা মোটামুটি শেষ হয়ে গেছে। এবার শেডিং করব, তার জন্য আমি নিচ্ছি বেগুনি রংটা। তো তোমরা যারা টপের ওপর পোর্শনে বেগুনি রং অলরেডি দিয়েছো তারা কালো রং দিয়ে এই শেডটা করবে। এবার মেয়েটার স্কিন টোনের জন্য আমি ব্যবহার করছি এখানে ওই লালচে খয়েরি বা ইন্ডিয়ান রেড কালারটা। তো প্রথমে আমি বর্ডার দিয়ে নেব যে যে পোর্শনগুলোতে শেড বা ছায়া পড়েছে, মানে বাঁ দিকটা মেনলি। তো তারপরে হালকা স্কিন কালার দিয়ে আমি বাকি অংশটাকে ফিল করে দেব। তো এখানে আমি একটা হালকা স্কিন কালার নিয়ে নিয়েছি এবং যেখানে খয়েরি রঙটা দিয়েছিলাম সে খয়েরি রং থেকে শুরু করেই কিন্তু আমি স্কিন কালারটা করছি। আমি এখানে পুরোটাই কিন্তু রং করিনি, কিছুটা সাদা অংশ রেখেছি এবং এই সাদা অংশটাকেও কিন্তু আমি ওই সাদা রং দিয়ে ফিল করে দিলাম। এবার নৌকাটা করব। নৌকাটা প্রথমে আমি চকলেট ব্রাউন দিয়ে বর্ডার করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ইন্ডিয়ান রেড বা লালচে খয়েরি। লালচে খয়েরি দিয়ে আমি নৌকার বাকি অংশটাকে ফিল করব, শুধুমাত্র এই পাটাতনের অংশগুলোকে বাদ দিয়ে। নৌকা বাঁধার খুঁটিটাকেও আমি ইন্ডিয়ান রেড দিয়ে ভরাট করে নিয়েছি। এবার নেব বেগুনি রং। বেগুনি রং দিয়েও আমি নৌকাটাকে আরেকবার করে বর্ডার দিয়ে নেব, এতে আমাদের নৌকাটা আরও বেশি প্রমিনেন্ট লাগবে। এবার পুশিয়ান ব্লু দিয়ে নৌকার নিচে জলের একটা ঢেউ বানাবো। দেখো কিভাবে আমি করলাম। এবার ছোট ছোট লাইন টেনে দেবো আশপাশে, যাতে জলের ঢেউটা বোঝা যায়। এবার আবার ইন্ডিয়ান রেড দিয়ে আমি করে নিচ্ছি নুড়িটা এবং নুড়ির চারিদিকে আমি বর্ডার দিচ্ছি বেগুনি রং দিয়ে, আর ডিপ সবুজ রং দিয়ে করে দিচ্ছি নুড়ির নিচে শ্যাডো। আর আইসক্রিমটা আমি করছি অরেঞ্জ কালার। তোমরা তোমাদের পছন্দের মতো যে কোনো কালারের আইসক্রিম করতে পারো। এবার ছাতার পিছনের অংশটায় আমি করছি অ্যাশ কালার বা ছাই রং। এবার নিয়ে নিচ্ছি কালো রং। তো কালো রং দিয়ে ছাতাটাকে পুরোটা বর্ডার দেবো না, যে যেই পোর্শনগুলোকে আমার মনে হয়েছে যে বর্ডার দেওয়া উচিত আর একটু প্রমিনেন্ট হলে ভালো হয়, তো সেই সেই পোর্শনগুলোকে দেখো আমি একটু করে বর্ডার দিয়ে দিয়েছি। যেমন ছাতার নিচটা, ওপরের দিকটা, ওপরের শিকগুলো দেখা যাবে, ছাতার যে ডিজাইনটা করেছিলাম গোল গোল সেগুলোকে একটু করে দিলাম কালো দিয়ে।
তো এবার মেয়েটার মাথার চুলটাকেও কালো করে দিচ্ছি। আমি খুব একটু চেপে চেপে কালো রঙটা করব যাতে মাঝখানে কোনো সাদা কালার না থাকে। আর চুলে একটা ব্যান্ড করেছিলাম, ব্যান্ডটাকে আমি অরেঞ্জ কালার দিলাম। এবার কালো রং দিয়ে ছাতার শিকটাও করে নিচ্ছি, যেটা মেয়েটার হাতে ধরা রয়েছে। এবার কালো দিয়ে করছি মেয়েটার চোখ নাক মুখ, একটু হালকা করে করে নিলাম। এবার বর্ডার দিচ্ছি মেয়েটার জামাটা, তারপরে একটু আইসক্রিম আর হাতের পোর্শনটাও বর্ডার দিয়ে দিচ্ছি। দেখো আইসক্রিমের যে জায়গাটায় কাঠিটা রয়েছে সেই কাঠিটা করলাম। এবার ফ্রকের নিচের অংশটাতেও বর্ডার দিয়ে দিচ্ছি এবং মানুষের পাটা যেখানে আমি খয়েরি কালারটা করেছি সেই অংশটাতে কালো দিয়ে দিলাম। কালো রং দিয়ে এবার আমি চপ্পলটা বানিয়ে নিচ্ছি। দেখো কিভাবে আমি চপ্পলটা করলাম। এবার নৌকাটা করব। তো কালো রং দিয়ে আমি নৌকার পাটাতনটা প্রথমেই করছি, তারপরে নৌকাটা একটু বর্ডার দেবো হালকা করে যে যে পোর্শনগুলোতে দরকার। নদীর তীরটাতেও একটু কালো দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি এবং যে যে পোর্শনগুলোতে একটু কালো দিয়ে শেড দেওয়ার দরকার আমি সেখানে একটু শেডও দিয়ে দিলাম। এবার দূরের গাছে কাণ্ডটাতেও আমি কালো রং দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি আর সুপারি গাছের পাতাগুলোতে করে দিলাম সবুজ রং। তো সামনে যে বড় গাছটা আছে তো ওটার তো রং মোটামুটি হয়ে গেছে, তো ওটা এবার শেড দেওয়ার পালা। তো আমি এখানে কালো দিয়ে শেড দিচ্ছি। তো যে যে পোর্শনগুলোতে আমি শ্যাডো দেখাতে চাই সেই সেই পোর্শনগুলোতে আমি কালো দিয়ে শেডটা দিয়ে দিলাম। এবার আমি বেগুনি রং নিয়ে নিয়েছি। বেগুনি রং দিয়ে আমি প্রত্যেকটা পাতাকে বর্ডার দিচ্ছি যাতে প্রত্যেকটা পাতা ইন্ডিভিজুয়াল বোঝা যায়। তো দেখো এই বর্ডার দেওয়ার পরে প্রত্যেকটা পাতা কিন্তু আলাদা আলাদা করে বোঝা যাচ্ছে, তাই না? কতটা ভালো লাগছে বলো তো আগের থেকে। তো এবার বেগুনি রং দিয়ে আরেকটা যেটা করব সেটা হচ্ছে প্রত্যেকটা পাতার মাঝখানের যে ফাঁকা পোর্শনটা রয়েছে সেই গ্যাপগুলোকে কিন্তু আমি বেগুনি দিয়ে একটু ফিল করে দিচ্ছি। তারপরে দেখো নিচের যে ঘাসগুলো রয়েছে সেগুলোকেও একটু বর্ডার দিয়ে দিলাম, তাতে প্রত্যেকটা ঘাস দেখো কতটা প্রমিনেন্ট লাগছে না, আগের থেকে কতটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তো তোমরা তো জিজ্ঞাসা করতেই পারো যে বেগুনি রং ব্যবহার না করে আমরা তো কালো দিয়েও এই কাজটা করতে পারতাম। হ্যাঁ পারতাম, কিন্তু কালো দিয়ে করলে কি হতো যে ওই সবুজের যে সবুজ ব্যাপারটা আছে সেটা কিন্তু ওই কালো রংটা অনেকটা খেয়ে নিত। তো কালোর কাজ সবার লাস্টে, কালো দরকার না পড়লে আমরা কালোকে ব্যবহার করব না। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ব্ল্যাক গ্লাস মার্কিং পেন্সিল। তো এটা আমি ব্যবহার করি মেনলি ওই ছোটো ছোটো ডিটেলিংগুলো করার জন্য, যেমন চোখ মুখ নাক চুড়ি বা কোনো ডিজাইন যদি করার থাকে তাহলে। তো এখানে গ্লাস মার্কিং পেন্সিল দিয়ে যতটা সম্ভব ডিটেলিং আমি করে নিচ্ছি।
এবার একটা হোয়াইটনার নিয়ে নিচ্ছি। ওই যে মেয়েটার ফ্রকের যে সাদা ডিজাইনগুলো আছে সেটাকে আরও একটু বেশি স্পষ্ট আর প্রমিনেন্ট করার জন্য আমি এখানে এই হোয়াইটনার পেন দিয়ে সাদা ডটগুলো করে নিলাম। এবার গ্লাস মার্কিং পেন্সিল দিয়ে ওই যে খুঁটিটার সাথে নৌকাটা বাঁধা আছে ওটাকে করে নিলাম আর দড়িটাও করে নিলাম। এবার দেখো মোটামুটি আমার ছবিটা শেষ হয়ে এসেছে। যেখানে যেখানে আরেকটু মনে হচ্ছে ডিটেলিং করা উচিত আমি করে দিচ্ছি। তোমরা শুধু আমার এই স্টেপসগুলোকে ফলো করবে, তাহলে তোমরাও আমার মতো এত সুন্দর একটা ছবি আঁকতে পারবে। এবার আকাশের পাখিগুলো বাদ যায় কেন, ওগুলোকেও আমি গ্লাস মার্কিং পেন্সিল দিয়ে করে ফেললাম। দেখো আমাদের সিনারিটা কি সুন্দর লাগছে না? এবার দূরের গাছটাতেও কয়েকটা ডাল করে দিলাম। ব্যাস মোটামুটি আমাদের ছবিটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের এই ছবিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। আর এর ফার্স্ট পার্টটা মানে স্কেচিং পার্টটা যদি তোমরা না দেখে থাকো তাহলে তার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই ওখান থেকে দেখে নাও আর দেখে আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থেকো, কিপ ড্রয়িং, বাই বাই।